নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো মীন রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ নিয়ে। তো সময়কাল সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশ। এই সপ্তাহে মীন রাশির জাতকদের জীবনে আবেগ, বাস্তবতা এবং সম্পর্কের ভারসাম্য একসাথে পরীক্ষায় পড়বে। তো গ্রহের চলাচল, বিশেষত কেতু ও বৃহস্পতির প্রভাব আপনাকে একদিকে মানসিকভাবে শক্তিশালী করবে, আবার অন্যদিকে সম্পর্কের জগতে কিছু চ্যালেঞ্জও এনে দেবে। প্রেমে থাকা বা সিঙ্গেল উভয় শ্রেণীরই জাতকরাই এই সময় হৃদয়ের গভীর পরিবর্তন অনুভব করবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিছু বিশেষ উপায় যা আপনার প্রেম ও দাম্পত্য জীবনে সত্যিকারের শুভ ফল আনবে। তো প্রথমত সিঙ্গেল মীন রাশির জাতকদের নিয়ে আমরা কথা বলবো। এই সপ্তাহে সিঙ্গেল মীন রাশির জাতকদের জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে পারে। কেতুর অবস্থান আপনাকে মানসিকভাবে আরো আত্মবিশ্বাসী ও স্থির করে তুলবে, কিন্তু একই সঙ্গে আবেগের ভেতর দ্বন্দ্ব সৃষ্টি করবে। আপনি হয়তো কোনো বিশেষ ব্যক্তির প্রতি আকর্ষণ অনুভব করবেন, হয় বন্ধু মহলে নয়তো কর্মস্থলের মাধ্যমে। তবে এই সম্পর্ককে দ্রুত সিদ্ধান্তে নিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ হবে না। অতীতের কিছু ব্যর্থতা বা হতাশা এখনো আপনার মনে প্রভাব ফেলতে পারে, তাই নিজের মনের দরজা খুলে দেওয়ার আগে সেই অতীতের ভার থেকে নিজেকে মুক্ত করা জরুরি। নতুন কাউকে জীবনের স্থান দেওয়ার আগে নিজের মানসিক শান্তি পুনরুদ্ধার করুন, কারণ সম্পর্ক তখনই সফল হয় যখন দুইজন মানুষই নিজেদের ভালোবাসতে শেখে। এই সময় বন্ধুদের মাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে কারোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে, তবে সেই সম্পর্কের প্রকৃতি বুঝতে সময় নিন। বৃহস্পতির প্রভাবে যোগাযোগ বৃদ্ধি পাবে, কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করার ঝুঁকিও থাকবে। তাই যে কোনো নতুন পরিচয়ে ধৈর্য রাখুন এবং নিজের আত্মসম্মান বজায় রাখুন। মানসিকভাবে আপনি এখন কিছুটা সংবেদনশীল অবস্থায় আছেন, তাই অতি আবেগপ্রবণ না হওয়াই শ্রেয়। সম্পর্কের খোঁজে অস্থির না হয়ে নিজের উপরে ফোকাস করুন, আত্ম উন্নয়ন, কাজের প্রতি মনোযোগ এবং ইতিবাচক চিন্তায় ব্যস্ত থাকুন। এই সময় আপনার জীবনে সঠিক মানুষ আসবেই, তবে সঠিক সময়। আপনি যদি ধৈর্য ধরেন, তবে সপ্তাহের শেষে এমন একটি যোগাযোগ তৈরি হতে পারে যা ভবিষ্যতে গভীর সম্পর্কের ভিত্তি গড়ে তুলবে। আর দেখি প্রেমে থাকা মিন জাতকরা যারা ইতিমধ্যেই সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল এবং পরীক্ষামূলক সময় হতে চলেছে। মানসিক চাপ, ভুল বোঝাবুঝি বা সঙ্গীর ব্যস্ততা সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই। বৃহস্পতির শুভ প্রভাবে আপনি যদি খোলামেলা আলোচনা করেন তাহলে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। এই সময়টাতে মীন রাশির জাতকরা অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। আপনি হয়তো সঙ্গীর কিছু আচরণে সন্দেহবোধ করবেন বা তার কথাকে ভুল বুঝবেন, কিন্তু মনে রাখবেন সন্দেহ সম্পর্কের শত্রু। তাই যা মনে প্রশ্ন জাগে তা সরাসরি জিজ্ঞেস করুন, মুখে মুখে কথা বললেই সমস্যা মিটে যাবে। আর্থিক বা পারিবারিক চাপও এই সপ্তাহে প্রেমের উপরে প্রভাব ফেলতে পারে। সঙ্গী হয়তো কিছুটা দূরে সরে যেতে পারেন, কিন্তু সেই দূরত্ব স্থায়ী নয়। তাকে বোঝার চেষ্টা করুন এবং তার জায়গা থেকে বিষয়গুলো দেখুন। এই সময় সম্পর্কের ভারসাম্য রক্ষায় বাস্তবতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আবেগের উপরে নির্ভর করে চললে ভুল সিদ্ধান্ত হতে পারে, বরং আপনি কি চান এবং সম্পর্ক কতটা গভীর সেটি বাস্তব দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করুন। সপ্তাহের শেষ ভাগে সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে, বিশেষ করে যদি আপনি নিজের ইগো সরিয়ে রেখে সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন। একটি আন্তরিক কথোপকথন, ছোট উপহার বা একসঙ্গে কিছু সময় কাটানো সম্পর্কের বন্ধনকে আরো দৃঢ় করবে। আর বিবাহিত মীন রাশির জাতকরা বিবাহিত মীন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে সময় কিছুটা চাপযুক্ত হলেও ইতিবাচক। পরিবার বা পেশাগত দায়িত্ব একসাথে সামলাতে গিয়ে সঙ্গীর সঙ্গে সময় কাটানো সীমিত হতে পারে। এর ফলে সম্পর্কের উষ্ণতা কিছুটা হ্রাস পেতে পারে, কিন্তু বৃহস্পতির প্রভাবে আপনি বুঝতে পারবেন ভালোবাসা শুধু সময় নয়, বরং পারস্পরিক বোঝাপড়ার মধ্যেও নিহিত। সপ্তাহের শুরুতে ছোটখাটো মতবিরোধ হতে পারে, বিশেষ বিশেষত পারিবারিক বিষয় বা সন্তানদের নিয়ে। তাই যে কোনো বিতর্কে শান্ত থাকুন এবং সঙ্গীর মতামতকে সম্মান দিন। এতে অপরকে দোষারোপ না করে আলোচনা করুন, তাহলে এই পরিস্থিতি সহজে মিটে যাবে। এই সময় দাম্পত্য সম্পর্কে ধৈর্য সবচেয়ে বড় শক্তি হবে। আবেগ বা রাগের বশে কিছু বললে তা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। চেষ্টা করুন একসঙ্গে সময় কাটাতে, হয়তো একসঙ্গে কোনো সিনেমা দেখা বা সন্ধ্যায় হাঁটতে যাওয়া সম্পর্ককে পুনরুজ্জীবিত করবে। সপ্তাহের শেষে আপনি অনুভব করবেন যে সঙ্গীর ভালোবাসা এখনো আগের মতোই গভীর, শুধু প্রয়োজন সামান্য সহানুভূতি ও মনোযোগের। তাই নিজের ব্যস্ততা থেকে কিছুটা সময় বের করুন এবং সঙ্গীর প্রতি যত্ন দেখান। এই ছোট পরিবর্তনই আপনাকে দাম্পত্য জীবনে মধুরতা ফিরিয়ে আনবে। তো বিশেষ কিছু উপায় আমি এবং পরামর্শ আমি দিতে চাই। এই সপ্তাহে মীন রাশির জাতকদের জন্য সম্পর্কের ভারসাম্য রক্ষা করাই মূল বিষয়। প্রেম বা বিবাহিত জীবন উভয় ক্ষেত্রেই ধৈর্য, সহানুভূতি এবং বাস্তবতা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি বলি, বৃহস্পতিবার প্রতিবন্ধী ব্রাহ্মণদের খাওয়ানো অত্যন্ত শুভ ফল আনবে। এটি শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, বরং কর্মফলের ভারসাম্য রক্ষাও গুরুত্বপূর্ণ। এই দান আপনার জীবনের নেতিবাচক শক্তি দূর করে সম্পর্কের টানাপোড়েন কমাবে। এছাড়া নিজের রাগ ও অতিরিক্ত প্রত্যাশা নিয়ন্ত্রণে রাখুন। সম্পর্কের ক্ষেত্রে যত কম প্রত্যাশা তত বেশি প্রশান্তি। সঙ্গীর প্রতি সহানুভূতিশীল হন, তার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন। ধ্যান, প্রার্থনা বা নিরিবিলি সময় কাটানো আপনাকে মানসিকভাবে স্থিতিশীল করবে। এতে আপনার সিদ্ধান্তগুলো হবে পরিণত ও সংযমপূর্ণ, যা সরাসরি আপনার সম্পর্কের গুণমান বাড়াবে। তো সবশেষে মনে রাখবেন, এই সপ্তাহে আপনার আবেগের গভীরতা আপনার সবচেয়ে বড় শক্তি। তবে সেটি নিয়ন্ত্রণে রাখতে পারলেই ভালোবাসা হবে স্থায়ী এবং সম্পর্ক হবে দীর্ঘমেয়াদী ও শান্তিপূর্ণ। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।